আজকে আপনাদের একটা মজার জিনিস শেখাবো এবং এই জিনিস সম্পর্কে আপনাদের মতামত আশা করি আপনারা অবশ্যই এটা দেখে আপনারা একটা মতামত করবেন, কমেন্টে জানাবেন, দেখি আপনাদের মতামতটা কেমন হয়। এটা আমি সরাসরি চৌষট্টি ইঞ্চিতে এক মাইল হয়, এটা আমি খাতায় আজকে অঙ্কন করেছি এবং গুনিয়া দিয়ে আমরা সরাসরি মেপে দেখব যে আমাদের মাপাটা ঠিক আছে কিনা। আমি এই পাশ থেকে শূন্য থেকে যে আমি যদি ধরি তাহলে আমি যাতে এইটা একশো বিরানব্বই পয়েন্ট পাঁচ ফিট হয় কিনা এটা আপনাদের দেখাচ্ছি। যদি আমি এই সোজা করে ধরি তাহলে এখানে আমি ফিট স্কেলে বসালে আমার আসে হচ্ছে দেখেন একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, সাতশো সত্তর। তাহলে সাতশো সত্তর ফিট হলে তাকে আমরা চার দিয়ে ভাগ করব, একশো বিরানব্বই পয়েন্ট পাঁচ। আমি কিন্তু একশো বিরানব্বই পয়েন্ট পাঁচ এখানে লিখব। আমি পেন্সিল দিয়ে লিখেছি তো আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাচ্ছি, একশো বিরানব্বই পয়েন্ট পাঁচ ফিট এ পাশে। তদ্রূপভাবে এই যে দুইশো ফিট হয় কিনা আমরা সরাসরি এটা গুনিয়াতে বসাবো, তার মানে একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, নয়শো, নয়শো তিরিশ। তাহলে নয়শো তিরিশ হয়। এই নয়শো তিরিশ যদি আমরা ক্যালকুলেটারে বসাই দুইশো বত্রিশ পয়েন্ট পাঁচ, তারপরে আমার বসানোটা ঠিক আছে, আপনারা বুঝতে পারতেছেন। তাহলে আমি প্রত্যেকটাই অংশকে এভাবে করলাম। আমি এবার লিখি দুইশো বত্রিশ পয়েন্ট পাঁচ, একশো বত্রিশ পয়েন্ট পাঁচ, বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ, বিরানব্বই পয়েন্ট পাঁচ, এবার একশো, এইটা একশো দুই পয়েন্ট পাঁচ। এভাবে আপনাদের প্রত্যেকের এভাবে যদি বসিয়ে দেখেন তাহলে আমরা এখানে ধরুন প্লট পেলাম কটা, প্রত্যেকটা অংশে আমি আমরা এই যে চারপাশের অংশটা এটা হচ্ছে আপনার টোটাল এরিয়াটা। আমি কি করছি, আমি কেটে কেটে বের করছি, প্রত্যেকটা ত্রিভুজ করে কাটছি। এই দেখেন আমি এটা যদি কাটি এটা ত্রিভুজ করলাম, এখান থেকে এটা আমি ত্রিভুজ করলাম, এ একটা ত্রিভুজ, এখান থেকে কেটে আমি এটা ত্রিভুজ করলাম, এ একটা ত্রিভুজ করলাম, আবার এইখানে এমনভাবে করছি যাতে এই তিনটায় একদম ঠিক মাথা দিয়ে যায়। এটা দেখেন তিনটে ত্রিভুজ হয়ে গেল। তাহলে আমরা এটা আমরা এক নম্বর প্লট, এটা দুই নম্বর প্লট, এটা তিন নম্বর, এটা চার নম্বর, এটা পাঁচ, এটা ছয়। আমি প্রত্যেকটা কিন্তু বিষমবাহু ত্রিভুজের সূত্র দিয়ে বের করছি। বের করলে আপনাদের প্রত্যেকের দেখেন এখানে মান দেওয়া আছে, আমরা মান ধরে বের করে আমাদের টোটাল জমি আসছে হলো একশো চল্লিশ দশমিক পাঁচ ছয় শতক, একশো চল্লিশ শতক ছাপ্পান্ন পয়েন্ট, ঠিক আছে। এটা হচ্ছে আমরা ত্রিভুজ ঘরে বের করে এটা করলাম। এইবার আমি কি করছি, এইটাকে আমি ত্রিভুজ এবং চতুর্ভুজ এবং আয়ত, মানে দুটো আয়ত করছি, এবং আমি কি করছি এইটাকে আবার আয়ত করে এবং ত্রিভুজ করে বের করছি। তাহলে কেমন করে আঁকছি সেটা আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। যদি আমি এইটাকে যদি আমি একটু চেঞ্জ করে কাটি, ধরেন আমরা কি করলাম, এইটাকে এইটা এই ত্রিভুজ এই এক নাম্বারটা রাখছি, এইটাকে থেকে আমি আবার এইটাকে আরেকটা দুইটা ভাগে ভাগ করছি, এই যে এই অংশটা করছি, এইটুকু দুইশো বিশ হলে আর এইখান থেকে এইটুকু এটা হচ্ছে একশো আশি ফিট। আর একটা কাজ করছি, সেটা হচ্ছে এই যে যে দুটো বাহু, এই দুটো বাহুকে এক করে দিছি, অর্থাৎ এইখান থেকে এইটা ধরে আমি এইখানে একটা, তাহলে এইটা আয়ত করলাম। এইটা দেখেন একটা চতুর্ভুজের মতো, আসলে এটা চতুর্ভুজ না, অনেকটা বর্গের মতো হয়ে গেছে। আর এইখানে আমরা পেলাম হচ্ছে টোটাল এইখান থেকে এইটুকু আমরা পেলাম হচ্ছে একশো আশি ফিট পেলাম আমরা, এইখান থেকে এইটুকু পেলাম হচ্ছে একশো আশি ফিট, আর এইটা পেলাম হচ্ছে সাতাশি দশমিক পাঁচ ফিট এইখান থেকে এইটুকু, এটা আমরা পেলাম। সরাসরি আমরা গুনিয়াতে কিন্তু পেয়েছি, মানে এখানে চুরি করার কিছু নেই। আর উপরে আছে অষ্টাশি ফিট, এটাও অষ্টাশি ফিট, এটা তো দেওয়া আছে। আচ্ছা, তারপরে আমরা কি করলাম, এইটাকে আমি গড় দৈর্ঘ্য গড় প্রস্থে বের করছি। ব্যাপারটা কি সেটা আপনারা ভিডিও শেষে বুঝতে পারবেন, এখন হয়তো বা বুঝতে পারবেন না। তারপরে আমি কি করলাম, এই দুটো যোগ করে গড় দৈর্ঘ্যে গড় প্রস্থে এটা বের করলাম। এইখানে আমাদের হলো একশো পঁচাত্তর ফিট, এই মাথা থেকে এই মাথা আমাদের হলো একশো পঁচাত্তর ফিট। তারপরে আমি কি কাজ করলাম, আমি এইটাকে এক নম্বর প্লট দিলাম, এই যে ত্রিভুজটাকে এক নম্বর, তারপরে এই ত্রিভুজটাকে দুই নম্বর প্লট দিলাম, এই যে এইটাকে আয়তক্ষেত্রে এটাকে তিন নম্বর প্লট দিলাম, এবং টোটাল এটাকে আমি চার নম্বর প্লট দিলাম। তাহলে আমি এক নম্বর চিত্রে আমি প্লট করলাম হচ্ছে ছয়টা, এবং দুই নম্বর চিত্রে আমি প্লট করলাম হচ্ছে চারটে। ঠিক আছে, চারটে প্লট করার পরে আমার যে জিনিসটা হবে, মানে আশা করছে যেটা, সেটা হচ্ছে না, একটু চেঞ্জ হচ্ছে। তাহলে আমি এই চারটা প্লট করে আমি গড় দৈর্ঘ্য গড় প্রস্থে আমরা এই দুটো প্লট আমরা বের করলাম। বের করার পরে পঞ্চান্ন পয়েন্ট তিরাশি শতক এই দুটো প্লট, এই দুটো প্লট, আর এই যে ছোট আয়তক্ষেত্র এটা হলো আট দশমিক তিন শূন্য। আচ্ছা, তারপরে আমাদের এই যে যে চার বড় একটা অংশ চতুর্ভুজের মতো, এইটা হলো হচ্ছে আমাদের পঁচাত্তর দশমিক আট নয় শতক। তাহলে যদি আমরা এই তিনটে যোগ করি, আমাদের জমি আসছে হলো একশো চল্লিশ দশমিক শূন্য দুই শতক।
ব্যাপারটা বুঝতে পারছেন? প্রথমে আমরা ত্রিভুজ করে পেলাম হচ্ছে একশো চল্লিশ দশমিক ছাপ্পান্ন শতক। পরবর্তীতে আমরা গড় দৈর্ঘ্যে গড় প্রস্থে আমরা করলাম হচ্ছে একশো চল্লিশ দশমিক শূন্য দুই শতক। এখন আমার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে আমরা জানি যে গড় দৈর্ঘ্যে গড় প্রস্থে করলে জমির মানটা বাড়ে, অর্থাৎ জমির পরিমাণটা বেশি হয়, এবং এখানে যদি আমরা ত্রিভুজ করে করি তাহলে জমির পরিমাণটা কম হয়। কিন্তু আমার এখানে যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে, দেখেন আমি যখন গড় দৈর্ঘ্যে গড় প্রস্থে করছি তখন জমির পরিমাণটা হয়ে গেছে কম, এবং যখন আমি ত্রিভুজে করলাম তখন জমির পরিমাণটা হয়ে গেছে বেশি। তাহলে আমার এই দুটো সূত্রের মধ্যে বা এই দুই পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিতে আমি জমিটা বন্টন করলে আমার সঠিক হবে? এখন কেউ বলতে পারেন যে ত্রিভুজ করে যদি করেন তাহলে জমির পরিমাণটা সঠিক হবে। আবার কেউ কেউ বলে যে না, আপনার যেহেতু এটা জমির পরিমাণটা কম হয়েছে তার মানে এই মাপটা আপনাদের আপনার অ্যাকুরেট হয়েছে, বেশি অ্যাকুরেট হয়েছে। এখন আমি আপনাদেরকে কমেন্টে একটা রিকোয়েস্ট করব, আমার যতগুলো ভিডিও দেখছেন বা আপনাদের যতগুলো অভিজ্ঞতা আছে, এখানে বেশিরভাগই সার্ভেয়ার আপনার আমার ভিডিওগুলো যারা দেখেন, মানে নতুন মানুষ খুব কম দেখে আমার ভিডিওগুলো, যারা প্রফেশনালি সার্ভেয়ার তারা আমার ভিডিওগুলো দেখে। আমি তাদেরকে আপ মানে বিনীত রিকোয়েস্ট করছি যে আসলে এই দুই পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিতে আপনাদের কাছে সঠিক মনে হয়, আমি আমার কমেন্ট, আমি আমার মন্তব্যটা আপনাদের একদিন ভিডিওতে দিয়ে দেবো। তো আপনাদের মতামতটা আপনাকে আমাদেরকে জাস্ট আমাকে জাস্ট জানাবেন যে আসলে আপনার এই দুটো পদ্ধতির মধ্যে কোন পদ্ধতিটা আপনাদের অ্যাকুরেট বেশি মনে হয়, এটা অবশ্য কমেন্টে জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টের অপেক্ষা আমি রইলাম, আপনাদের কমেন্টের পথ চেয়ে কিন্তু আমি থাকলাম। ভালো থাকবেন সবাই, সুন্দর থাকবেন, ভূমি জরিপের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।